দেখতে পাচ্ছি যে গ্লাসের ভিতরে কিন্তু বন্ধুরা, আজকে আমাদের খেলাটি হতে চলেছে দুর্দান্ত বিনোদনমূলক। কারণ আমার হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন, এইটা যে ব্যক্তি ফিলিপ না করতে পারবে তাকে এখানে পানি চাপতে হবে, আর যে ব্যক্তির হাত থেকে পানি পড়ে যাবে তার মুখে দেওয়া হবে এই আটার একটি অংশ। তো আপনারা আর দেরি না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এই খেলাটির নাম হচ্ছে বোতল ফ্লিপ খেলা। দেখতে পাচ্ছেন সবাই যে যে পারছে না শেষে কিন্তু এই বোতলের মধ্যে, এই গ্লাসের মধ্যে কিন্তু পানি ঢালছে, আর যে যে পারবে শেষে কিন্তু পানি ঢালতে পারবে না। আর ঝাড় পানিটা কিন্তু এই গ্লাস থেকে নিচে পড়ে যাবে, তার মুখে কিন্তু আটা মাখিয়ে দেওয়া হবে। আজকের খেলাটি হতে চলেছে কিন্তু খুবই বিনোদন এবং খুবই মজাদার। এই খেলাটি না দেখলে আপনারা মিস করবেন, কারণ এই খেলাটি হতে চলেছে দুর্দান্ত আকর্ষণীয় একটি খেলা। তো আপনারা দেখতে থাকেন বোতল ফিলিপ করছে পারভেজ, সে কিন্তু গ্লাসে পানি দিচ্ছে, আর গ্লাসে পানি কিন্তু অর্ধেক বোঝাই হয়ে গিয়েছে। আর এই পাশে আমাদের আটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা হোসাইন যে জিনিসটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, সেই জিনিসের মধ্যে কিন্তু আমাদের আজকের আটাটি আছে, তার মুখে কিন্তু লাগিয়ে দেওয়া হবে যে ব্যক্তি ওই গ্লাস থেকে পানি তার নিচে পড়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে গ্লাসের ভিতরে কিন্তু পানি এসে গিয়েছে, আর পারভেজ কিন্তু এবার দিল না, কারণ পারভেজটা বোতল ফিলিপ সুন্দরভাবে করে দিয়েছে। আর আপনারা যারা লাইভটি দেখবেন শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন আমাদের কাছ থেকে আরও ভালো ভালো বিনোদনমূলক ভিডিও পাওয়ার জন্য। তো গ্লাস কিন্তু প্রায় ভর্তির দিকে, দেখা যাক কারা কি করছে। রানা কিন্তু পারলো না, শুধুমাত্র পারভেজই একমাত্র এখানে কিন্তু পারছে। তো আমরা খেলাটি শেষ পর্যন্ত দেখতে থাকবো। ও নো, পারভেজ কিন্তু পারলো না বোতল ফ্লিপ করতে। এইবার দেখা যাক বন্ধুরা কে কে আসে। রনি আসছে, দেখা যাক রনি আমাদের মঞ্চে পারে কিনা। না না, রনি পারলো না। দেখা যাক রনির পানিটা নিচে পড়ে যায় কিনা। সবাই একটু সাবধানে কাজ করবে যাতে কারোর পানিটা গ্লাস থেকে নিচে না পড়ে যায়। ও নো, আর একটু বাকি আছে, দেখি দেখি কার পানিটা নিচে পড়ে যায়, দেখি। না না, এখনো কারোর পানি কিন্তু নিচে পড়ছে না। দেখা যাক শেষ পর্যন্ত আমরা কি করতে পারি। ও নো, রানা কিন্তু অল্প একটু দিয়েছে। রানার মাথায় অবভিয়াসলি বুদ্ধি আছে, কারণ আপনারা একটু ভালোভাবে দেখেন পারভেজ কিন্তু দিচ্ছে না। গ্লাসে পানি কিন্তু টাপে টাপে বোঝাই হয়ে আছে, কিন্তু পারভেজ ফেলাই দিছে, পারভেজ পারলো না। দেখা যাক রনির পানি পড়ে গিয়েছে। এইবার রিপন যাও, রনির মুখে আটাটা সুন্দরভাবে লাগিয়ে দাও, ধরে খুশ করে, ধরে খুশ করে লাগিয়ে দাও। Good shot. এই হচ্ছে আজকে আমাদের মজাদার খেলা। রনি কিন্তু হেরে গিয়েছে। তো দেখা যাক, হ্যাঁ গ্লাসের পানিটা এবার সুন্দরভাবে ফেলাই দাও। রনি মুখটা সুন্দরভাবে মুছে নাও, যাতে পরবর্তীতে খেলতে তোমার আরো সুবিধা হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেলা কিন্তু চলতেছে। রিপন চলে আসছে। রনি কোথায় গেছে? রনিকে নিয়ে আসো। কোথায় গেছে? রনিকে নিয়ে আসো।
আজকের খেলাটি হতে চলেছে খুবই মজাদার, কারণ একজন কিন্তু হিট করেছে, একজন কিন্তু পারলো না। তার নাম হচ্ছে রনি। রিপন যাও, রিপন চলে যাও, রিপন। তো বন্ধুরা খেলা চলতেছে, রানা কিছু বলো। দর্শক দেখা যাচ্ছে ওটা পারভেজ কিন্তু বোতল ফিলিপ করছে দুইবার, সে কিন্তু বেঁচে গিয়েছে। সে পারভেজ কিন্তু বেঁচে গিয়েছে দুইবার, দুইবার।
আর দিবা যাবে না, আর দিবা যাবে।
মিলন, হ্যাঁ অবশ্যই
এর আগে একবার দিস বলো।
একবারে বেশি কিন্তু কারো চান্স নেই, আমি হয়তো বুঝতে পারিনি এই জন্য বলছি, একবারে বেশি কিন্তু কারো চান্স নেই। তো দর্শক আপনারা দেখতে থাকেন যে বোতল ফিলিপ খেলা কতটা মজাদার। রনি কিন্তু আবারও আসছে, রনি কিন্তু আগের বার একবার হয়েছে, খেলা থেকে বাদ গিয়েছে।
বন্ধুরা, আমার কিন্তু অনেক ভয় করছে।
রানা নাকি ভয় করছে, দেখা যাক, রানা কিন্তু পারলো না। আর এই পাশে হুসাইন, হুসাইন কিন্তু আনন্দ করতেছে, সবার মুখে আটা দেওয়ার জন্য সে রেডি। আপনারা সুন্দরভাবে আমাদের খেলাটি দেখতে থাকেন, কত সুন্দর মজাদার একটি খেলা হচ্ছে এখানে। তো বোতলে কিন্তু বোতল ফিলিপ না করতে পারলে তাকে গ্লাসে পানি ভরতে হবে, আর যে ব্যক্তি গ্লাসে পানি ভরতে গিয়ে পানিটা নিচে পড়ে যাবে তার কিন্তু মুখে আটা মাখিয়ে দেওয়া হবে। এই খেলা হচ্ছে। এই তো রনি এইবার পেরে গিয়েছে, রনি একবার বেঁচে গেল, রনি কিন্তু একবার বেঁচে গিয়েছে, কারণ রনি পেরে গিয়েছে।
বন্ধু অল্প করে দিস বন্ধু,
ভাই এটা কি খেলা? ভাই এটা হচ্ছে বোতল ফিলিপ খেলা ভাইয়া, এটা হচ্ছে বোতল ফিলিপ খেলা।
বন্ধু অল্প করে দিস বন্ধু।
তো তুমি ভাইয়া মজা করে খেলাটা দেখতে থাকো এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে তুমি আমাদের ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবা না।
অল্প করে
রিপন কিন্তু আসছে নতুন আমাদের এখানে খেলা যোগদান করার জন্য।
মারবে।
তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের খেলা, দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর TEAM FAHIM আইডিটি সবাই সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। রানা কিন্তু বোতলটা নিচে ফেলাই দিয়েছে, রানাকে কিন্তু পানি ফেলতে হবে ওখানে, দেখা যাক। রানা কিন্তু দুই ঠেপা পানি দিয়ে দিয়েছে। অন্য রানা কিন্তু খুবই দক্ষভাবে দুই ফোঁটা পানি কিন্তু দিয়ে দিয়েছে সেখানে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আমাদের খেলা কিন্তু চলছে। ও মিলন পারে গেছে, মিলন কিন্তু পেরে গিয়েছে, কারণ মিলনকে আর পানি ফেলানো লাগছে না। রিপনও আবার আসছে, রিপনও কিন্তু পেরে গিয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রিপনও কিন্তু পেরে গিয়েছে। আর একদিকে আছে আমাদের রনি, সে কিন্তু আগে একবার নক আউট হয়েছে, দেখি আরেকবার আবারও সে হয়ে যায় কিনা। তো আপনারা আমাদের ভিডিওটা লাস্ট শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে আমরা আপনাদের দোয়া ও ভালোবাসা আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, TEAM FAHIM আইডিটি সবাই সাবস্ক্রাইব করবেন।
এবারে এডিটিং করে দিলে হবে না।
আমি তো দিতি তো।
আমি আরে ভাই।
আরে আমি।